নাহিদ ইসলামের এমন বক্তব্য বিএনপির সাথে এনসিপির দূরত্ব আরও বাড়িয়ে দেবে। বর্তমান সময়ে ছাত্র উপদেষ্টারা এবং জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য এবং বিভিন্ন অ্যাক্টিভিটিস যা বিএনপির সাথে সাংঘর্ষিক অবস্থানে চলে যায়। তবে তারা বাসুরের নাম মুখে নেয় না, কিন্তু কাদেরকে ইঙ্গিত করে সেটা কিন্তু আমরা জানি এবং পাবলিক বুঝতে পারে। নাহিদ মনে করছে যে নির্বাচনের পরে সংস্কার প্রক্রিয়া চলমান থাকবে না, আর এই কারণে আজকে নাহিদ যে বক্তব্য দিয়েছে সেটা বিএনপির সাথে সাংঘর্ষিক অবস্থানে চলে গেছে। আর এই বক্তব্যটা নিয়ে বিএনপি নেতা কর্মীরাও কিন্তু ক্ষুব্ধ, তারা বিশাল রাগান্বিত নাহিদের এই বক্তব্যে। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট। সিরাজগঞ্জের ইফতার পার্টিতে নাহিদ ইসলাম বলছেন, অনেকে সরকারকে পাশ কাটিয়ে নির্বাচনের দিকে যেতে চাচ্ছে। এটা কিন্তু বিএনপিকেই ইঙ্গিত করেছে, কেননা বিএনপি কিন্তু বারবার বলছে যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া, আপনারা ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন। তিনি আরও বলছেন, আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের বিচার ছাড়াই যদি আমরা নির্বাচনের দিকে যাই, তাহলে নির্বাচন পরবর্তী সময়ে যেই সরকার আসবে তারা যে সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে সেই নিশ্চয়তা আমাদের নাই। মানে তাদের সেই নিশ্চয়তা নাই যে পরবর্তী যেই সরকারই আসুক যে তারা সংস্কার প্রক্রিয়া চলমান রাখবে, তাহলে তাদের নাই মানে জনগণেরও নাই। তারা এটাই মনে করতেছে যে তারাই বর্তমান সময়ের বাংলাদেশের ভবিষ্যৎ, তাদের হাতে সংস্কার হবে, অন্য যে কোনো দল আসলে সেই সংস্কার হবে না, তাই আগে সংস্কার করতে হবে। তাই আমরা তাই আমরা চাই বিদ্যমান আইনের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে সংস্কার বিচার করতে হবে। এর পাশাপাশি গণপরিষদ নির্বাচনটাও করতে হবে, সংবিধানও পরিবর্তন করতে হবে। এই অন্তর্বর্তী সরকারের সময় বিচার সংস্কার পরিষদ নির্বাচনের মধ্যে নতুন সংবিধান তৈরির দাবি জানাচ্ছে তারা। তো এই যে তারা বলতেছে যে পরবর্তী সরকার আসলে তারা সংস্কার করবে না, এটা আপনারা কতটুকু যুক্তিসম্পন্ন মনে করেন যে পরবর্তী সরকার কি সংস্কার করবে নাকি সংস্কারটা তাদের হাতেই হওয়া যৌক্তিক? কমেন্টে জানাবেন। তবে আমরা মনে করি যে জামাত আসলে অবশ্যই সংস্কার কিছুটা হবে, তবে এখানে তো নিশ্চয়তা নাই। যে দলে আসে আমরা দেখতে পাই সেই দলেই কিন্তু মানে ক্ষমতার চেয়ারে বসলে আর ঠিক থাকতে পারে না।
যে হয় লঙ্কা সে হয় রাবণ। তো ঘটনার প্রেক্ষাপট কিন্তু এরকমই। তো নাহিদ ইসলামের বক্তব্য যে তারা সংস্কার করে নির্বাচন দিবে। তো সংস্কার করে যে নির্বাচন দিবে, এই বক্তব্য কিন্তু নির্বাচন মানে পেছানোর জন্য, যে আগে সংস্কার হবে, জুলাই গণঅভ্যুত্থানের বিচার হবে, তারপর নির্বাচন। কারণ এতগুলো লোক প্রাণ দেয় নাই এই নির্বাচনের জন্য, সেখানে লোক লোক প্রাণ দিয়েছে কেন? সংস্কারের জন্য। এটা জাতীয় নাগরিক পার্টির বক্তব্য। কিন্তু বিএনপি বলছে যে আপনারা দ্রুত নির্বাচন দেন, নির্বাচন চলমান প্রক্রিয়া, যেই সরকারি আসুক সেই সরকারেই সংস্কার করবে। কিন্তু নাহিদরা মনে করছে যে তারা বর্তমান বাংলাদেশের ভবিষ্যৎ, সংস্কার একমাত্র তাদের হাতেই হবে, অন্য কোনো সরকারের হাতে সংস্কার হবে না। তো আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। তো অপেক্ষায় থাকুন, দেখা যাক সংস্কার কারা করে, নাহিদ ইসলামরা কি করতে পারে নাকি নির্বাচনের পরবর্তী সময়ে সংস্কার হয়। অপেক্ষায় থাকুন। সালামু আলাইকুম।